Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো তোমাদের মাঝে চলে আসলাম আবারও আমি। তো দীর্ঘ প্রায় মেবি 4 থেকে 5 মাস যাবত আমার এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না, অনেক লং টাইম আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না। তো ইনশাল্লাহ আবারও আমি নিয়মিত ভিডিও আপলোড করব এই চ্যানেলে, কারণ এখন আমি আবারও চলে আসছি সেই দূর প্রবাসে। আর এখন আমি যেই দেশে আছি সেই দেশটির নাম হলো কম্বোডিয়া, যেটা হলো মালয়েশিয়ার পাশে ছোট্ট একটি দেশ। তো এই দেশ নিয়ে জানা এবং অজানা অনেক তথ্যই হয়তো অনেকেই জানে না। ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আমি এই দেশ নিয়ে জানা অজানা তথ্য ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব এবং এই দেশে আসার জন্য কত টাকা খরচ হতে পারে এবং এই দেশে আসার জন্য ভিসা কিভাবে আপনি পেতে পারেন ও এই দেশে আসার পর আপনি যদি কাজ করেন তাহলে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং এই দেশে আসার পর আপনি যে কাজ করবেন সেটার বেসিক কত ঘন্টা আপনার কাজ করতে হবে এবং বেসিক কত টাকা স্যালারি হতে পারে, ইনশাল্লাহ সব জানা অজানা তথ্য আস্তে আস্তে আমার এই চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করব। তো আমি এক ভিডিওতে বলছিলাম যদি আমি প্রবাসে আবারও কোনো একদিন যাই তাহলে আমার চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ এখন আমি আবারও চলে আসলাম দূর প্রবাসে। আজকে 2 দিন হয় এই দূর প্রবাসে আসলাম। তো এই দেশ নিয়ে জানা অজানা তথ্য ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু এই দেশে আমি আছি, আমার ইচ্ছা আছে আমি দর্জি কাজ করব। তো দর্জি কাজে এই দেশে কিরকম ইনকাম অবশ্যই আমি আপনাদেরকে সবকিছু আস্তে আস্তে ভিডিওতে তুলে ধরবো এবং আমি মাসে কত টাকা স্যালারি ইনকাম করি তাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবই ধাপে ধাপে আপনারা জানতে পারবেন যদি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে মনের স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই আমার এই ছোট্ট চ্যানেলটাকে, অবশ্যই আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই আপনারা একটা লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, যারা বর্তমানে কম্বোডিয়ায় আছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনি কম্বোডিয়ার কোন জায়গায় কোন শহরে থাকেন। তো যদি কম্বোডিয়ার কোনো ভাই আমার এই ভিডিও দেখে থাকেন অবশ্যই বলবেন। আর অনেক কিছুই আমি জানি না এই কম্বোডিয়ার সম্বন্ধে, ইনশাল্লাহ আপনারা কিছু যদি আমাকে বলেন তাহলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব জানা অজানা কিছু তথ্য। আর যদি কোনো কাজ যেখানে কাজ ভালো অবশ্যই এই ভাইটাকে জানাবেন। আমি যেহেতু কম্বোডিয়ায় নতুন আসছি অবশ্যই কম্বোডিয়ার সম্বন্ধে অনেক কিছু জানি না, কোন জায়গায় কোন শহরে কাজ বেশি হয় বা কোন কাজটা করলে স্যালারি বেশি পাওয়া যায় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ এই ভাইটার অনেক উপকার হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।